এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ। এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
বৃষ্টি স্নাত সুন্দর একটা সকাল। একটু আগে বৃষ্টি কমেছে, সেই জন্য ভাবলাম যে একটু সকাল সকাল স্নানটা করে একটু আমার বন্ধুদের সঙ্গে একটু গল্প গুজব একটু শেয়ার করি। জানেন, আজকে একটা নতুন জিনিস নিয়ে এলাম, সারমেয়, যাকে শুদ্ধ বাংলা বলে কুকুর। একটা নর্থ বেঙ্গলে একটা কুকুরের কথা বলবো, দুটো কুকুরের কথা, সেগুলো আবার পাকিস্তান জাত। আর এই আমরা ছোটোবেলা থেকেই পড়ে এসেছি যে সারমেয় বা কুকুর, সারমেয় তো এখন নতুন এই ভাষাটা আমরা পেয়েছি, আমাদের সময় তো সারমেয় বলতাম, আমাদের সময় কুকুরই বলতাম। সে দেশি হোক বিদেশি হোক, তারা প্রভুভক্ত, মানুষ বেইমানি করবে, এই প্রজাতি, এই প্রাণী কখনো মানুষের সঙ্গে বেইমানি করে না। অথচ এই কুকুরের উপর আমরা কত অত্যাচার করি, মেরে ফেলি, লেজের মধ্যে পায়ের মধ্যে বোম বেঁধে দিই। কিছু শ্রেণীর নিষ্ঠুর প্রকৃতির জারজ সন্তান বলা যেতে পারে তাদের, তাদের জন্মকর্ম ঠিক নেই, যারা এইরকম নিরীহ অবহেলাটা প্রাণীর উপরে অত্যাচার করে, মেরে ফেলে, পিটিয়ে মেরে ফেলে, বিষ দিয়ে মেরে ফেলে। এক শ্রেণী মানুষ সমাজে আছে, পারে কি করে? হ্যাঁ, পারতেই পারে, কারণ পরকীয় প্রেমে যদি নিজের মা যদি নিজের সন্তানকে মেরে দিতে পারে, সে 1 বছর হোক, 2 বছর হোক, 7 মাসের হোক, সেখানে তো সে একটা কুকুরকে মারতে আর মানুষের বিবেক বলে কিছু থাকা না থাকারই কথা। যাই হোক, সেই বিষয়ে একটা কথা বলি যে কথাটা হচ্ছে যে পাকিস্তানের জঙ্গিরা ঝাঁঝরা করে দিয়েছে ভারতীয় পর্যটকদের, সেটা আমরা জানি, পেহেলগাঁওতে এই কিছুদিন আগের ঘটনা। এরকম ঘটনা তো অনেক ঘটেছে, শুধু পর্যটকদের নয়, ভারতীয় সেনাদের মেরেছে, ভারতীয় সেনার মাথা কেটে নিয়ে গেছে। তবু আমরা এই গতকালই বিরোধীদের চাপে আমাদের দেশের প্রধানমন্ত্রী কালকে সংসদে একটা ভাষণ দিয়েছে অপারেশন সিন্দুর সম্বন্ধে। তো যাই হোক, যতই হোক, এখনও সেই ব্যথা মনের মধ্যে আছে যে 90 রান করে বা 98 রান করে ক্রিজ ছেড়ে চলে আসা, সেঞ্চুরি না করা, মানে পাক অধিকৃত কাশ্মীর দখল না করে সিজ ফায়ার করে দেওয়া, এই একটা মাইনাস পয়েন্ট থাকবেই, সেটা যে কোনোভাবেই হোক খণ্ডন করুক না কেন, এই একটা বেদনা থাকবে। এটা বিরোধীদেরও একটা, বিরোধী পক্ষের অপোজিশন পার্টির যে একটা মানে প্রথম কিছু অন্যতম দাবির মধ্যে এই দাবিটা ছিল। যাই হোক, কালকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী প্রায় 1.5 ঘন্টার মতো ভাষণ দিয়েছে লোকসভায়। তার বাগ্মিতার তুলনা নেই, অতুলনীয় তার মানে ইলোকিউশনিস্ট একজন ভালো বাগ্মী, এটা নিঃসন্দেহে অস্বীকার করার জায়গা নেই। তো যাই হোক, এই একটা প্রসঙ্গে আমি এলাম কেন, যে বিষয়টা নিয়ে বলবো সেটাও সেই পারপাসেই পাহারা দেয় আর কি, কাজে লাগে। সেটা হচ্ছে যে, যেটা প্রথমে শুরু করেছেন যে পাকিস্তানি জঙ্গিরা ঝাঁঝরা করে দিয়েছিল ভারতীয় পর্যটকদের, আর সেই পর্যটকদের দেশের অন্য প্রান্তে নিরাপত্তা দিচ্ছে পাকিস্তানিরাই। আশ্চর্য ব্যাপার না, যে পাকিস্তানি জঙ্গিরা মারছে বা সেই পাকিস্তানি ভারতকে রক্ষা করছে বা ভারতের অধিবাসীদের রক্ষা করছে, <laughs> সেটা একটা ব্যাপার। না না, ভয় পাওয়ার কিছু নেই, অবাক হওয়ার কিছু নেই। তবে প্রতিবেশী দেশ থেকে এলেও তারা কিন্তু মানুষ নয়। রিসোর্টে পাহারায় থাকা দুটি বিদেশি কুকুর বা সারমেয়, একজনের নাম হচ্ছে মালঙ্গি আর একজনের নাম হচ্ছে তোবো। আলিপুরদুয়ারের সীসামারা জলদাপাড়া রাইনো কটেজে যারা থেকেছেন বা গেছেন তাদের কাছে চেনা এই দুটি নাম, এই দুটি সারমেয়। বিশালকায় দেখতে আর খুবই বিপজ্জনক এবং খুবই ডেঞ্জারাস বলা যেতে পারে, মানে খুব আক্রমণাত্মক। আর এদের পিছনে একটা গল্প আছে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ারের কথা বলছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের আলিপুরদুয়ারে এই যে কটেজ বা রিসোর্টে এই দুটি কুকুরকে মালিক এনে রেখেছে। আর এখন পাহেলগাম হামলার পরে পাকিস্তান বিশ্বজুড়ে নিন্দা কুড়িয়েছে, এটা ঠিক কথা, কিন্তু পিটবুল প্রজাতির দুই কুকুরের উপরে ভালোবাসা একটুও কমেনি এই হাসিমারা সরি, সীসামারা, আলিপুরদুয়ার, নর্থ বেঙ্গলের আলিপুরদুয়ারের সীসামারা জলদাপাড়া রাইনো কটেজের যে মালিক, এই দুটি কুকুর পাকিস্তান থেকে আনা, পাকিস্তান জাত, পাকিস্তানে এদের জন্ম হয়েছে, কিন্তু এই দুটো কুকুরকে কিন্তু খুব ভালোবাসে মালিক। আমি বলেছিলাম না একটু আগে আমার ভিডিও শুরুতে যে মানুষ জঙ্গি হতে পারে, মানুষ বেইমান হতে পারে, কিন্তু সারমেয় প্রজাতি কখনো বেইমান হয় না। যার নিমক খায় তার গুণ গায়। এটা একদম ঘটনা। আর পাক সেনাবাহিনী কুকুরকে ব্যবহার করে তাদের সামরিক কাজে লাগায়, যেটা ভারতীয়রা এখন লাগায়। ভারতের সেনাবাহিনীও কুকুরকে এখন ব্যবহার করে, বিভিন্ন প্রজাতির কুকুর, এর মধ্যে দেশি কুকুর আছে। আর সুতরাং এই যে প্রজাতির কুকুর দুশ্মনদের সামনে দুর্ধর্ষ বটে, হিংস্র স্বভাবের হলেও রিসোর্টে এরা খুব শান্তশিষ্ট, আবাসিকদের সঙ্গে মিলেমিশে থাকে। দেখুন, আপনারা হয়তো জানবেন যে এই যে জাতের কুকুরটা এখানে আছে, এই কুকুরটা পিটবুল। পিটবুল প্রজাতির কুকুর খুব হিংস্র হয়, প্রচণ্ড হিংস্র হয়। পৃথিবীর যে কোনো প্রজাতির সারমেয় বা কুকুর থেকে এই পিটবুল জাতীয় কুকুর প্রচণ্ড জেদি, প্রচণ্ড রাগী, প্রচণ্ড হিংস্র, প্রচণ্ড ক্ষিপ্র। এটা আমি বলে রাখলাম, এটা আপনারা জানেন ভালো মতো। পর্যটকদের, এই কুকুরগুলো, রিসোর্টে যে কুকুরগুলো আছে, সেই কুকুরগুলো কিন্তু পর্যটকদের সঙ্গে খুব মিলেমিশে থাকে, জানে এরা পর্যটকের কোনো ক্ষতি করবে না। এটার দিক দিয়ে একটা রক্ষা। সেই জন্য বলা হয়েছে যে দুই পাক কুকুর এই ডুয়ার্সের এই রিসোর্টের ট্যুরিস্ট গার্ড, ট্যুরিস্টদের যেরকম রক্ষা করে, রিসোর্টকেও রক্ষা করে, রিসোর্টের মালিককেও রক্ষা করে। আর এই পর্যটকদের নিরাপত্তার কথা ভেবে কুকুর দুটিকে কিনে আনেন এই রিসোর্টের বা কটেজের কর্ণধার মিঠুন সরকার, একদম পাতি খাঁটি বাঙালি। এই মিঠুন সরকার হচ্ছে কটেজের মালিক। সীসামারা মানে আলিপুরদুয়ারের সীসামারা জলদাপাড়া রাইনো কটেজের মালিক উনি মিঠুন সরকার। তিনি বলছেন, মিঠুন সরকার বলছেন যে 1.5 বছর আগে ওদের পাই রাজস্থানে গিয়ে, জায়গাটা ছিল পাক সীমান্তের লাগোয়া, আর 30 দিন বয়স ছিল কুকুর এই শাবক দুটোর, একটি ছেলে এবং একটি মেয়ে। 43,000 টাকায় দুটিকে কিনে নিয়ে আসি, তারপর থেকে রয়েছে আমার রিসোর্টে।
ছোট থেকে উত্তরবঙ্গের জল হাওয়ায় কেমন আদুরে স্বভাবের হয়ে উঠেছে এই মালঙ্গী এবং তবু, এই দুটো কুকুরের নাম। যদিও দিনের বেলায় কুকুর দুটিকে বেঁধে রাখা হয় আর রাতে তারা ঘুরে বেড়ায় রিসোর্টে। যারা এখানে থাকতে আসেন তাদের সঙ্গে চট করে তাদের খুব বন্ধুত্ব হয়ে যায়। পিটবুল প্রজাতির কুকুর কিন্তু। আর যারা এখানে আসেন ট্যুরিস্ট হিসেবে তারাও একে খুব ভালোবেসে ফেলে, এরাও কিন্তু তাদেরকে খুব ভালোবাসে। এটা একটা অত্যাশ্চর্য ব্যাপার। আর আবাসিকদের সঙ্গে খেলা করে আর নাম ধরে ডাকলেই সাড়া দেয়, ছুটে আসে এই মালঙ্গি এবং তবু। এমন মধুর সম্পর্কে হঠাৎ ছেদ পড়ার উপক্রম হয়েছিল। ব্যাপারটা কি? পহেলগাম আক্রমণের পরে রিসোর্টের কর্ণধার কিছুটা অস্বস্তিতে পড়েছিলেন। কেন? পাকিস্তানি কুকুর, পাকিস্তানজাত রাজস্থানের সীমান্ত থেকে নিয়ে এসেছিলেন ইনি। আর তাও আবার এই কুকুরগুলো ছিল পাকিস্তানের সেনার, পাকিস্তানের সামরিক বাহিনীর কাজে কাজ করেছে, সার্ভিস দিয়েছে এবং তাদের খুব বিশ্বস্ত ছিল এই দুটো কুকুর, মালঙ্গি এবং তবু। এবার এই মিঠুন সরকার বলছে, মালিক, রিসোর্টের মালিক, যে পাকিস্তানের উপর তো সবার ক্রোধ এতটাই বেশি ছিল যে আমার একটু অস্বস্তি লাগতো। কেউ যদি এটা নিয়ে প্রশ্ন তোলে কেন আমি পাকিস্তানি কুকুর ক্যাম্পে রেখেছি, তাও আবার পাকিস্তানের সেনাবাহিনীর কুকুর, স্বাভাবিক কথা, এটা একটা অবাস্তব কথা, কিন্তু তবুও একটা চিন্তা কাজ করে তো, পাকিস্তান তো আমাদের মিত্র দেশ নয়, পাকিস্তান আমাদের পরম শত্রু দেশ। সে 1947 সালের পর থেকেই তখনকার রাজনৈতিক শাসক দল জাতীয় কংগ্রেসের আমলে পাকিস্তান ভারত থেকে বিচ্ছেদ একটি নতুন দেশ হয়, যেটা আজকে পাক অধিকৃত কাশ্মীর, যেটা গতকাল আমাদের প্রধানমন্ত্রী লোকসভায় এই কথাটা বলেছেন। আজকে পাক অধিকৃত কাশ্মীর কাদের জন্য পাকিস্তানকে দিয়ে দেওয়া হয়েছিল? হাজার হাজার বর্গমাইল অরুণাচল প্রদেশ থেকে বা লাদাখের সীমান্ত থেকে চীনাদের অধীনে কি করে চলে গেল বা চীনারা কি করে দখল করলো, কাদের প্রশ্রয়ে, কাদের ভালোবাসায়?
পাক অধিকৃত কাশ্মীর তো এইভাবেই ভোগ করছে আজকে পাকিস্তান। পাকিস্তানের সৃষ্টি হয়েছে তাদের জন্য 1947 সালের পরে। এবং সিন্ধুর জল, যার বেশিরভাগ শতাংশে পাকিস্তান পায়, সে ব্যবস্থা তো করে দিয়েছে তৎকালীন কংগ্রেস দল, কংগ্রেস শাসক দল তখন শাসন ক্ষমতায় আছে। এটাকে পরিষ্কারভাবে নরেন্দ্র মোদী ব্যাখ্যা করেছেন। অতএব সেই পাকিস্তানই আজ আমাদের পরম শত্রু। পৃথিবীর মধ্যে যে একটা শত্রু দেশ থাকে, 1 নম্বরে পাকিস্তান, 2 নম্বরে চায়না। এবার স্বাভাবিকভাবেই একটা হিউম্যান বিং তো, মিঠুন সরকারের মনে একটা ভয় এসছে যে আমি তো পাকিস্তানি কুকুর দেখেছি, কেউ তো জানে না, দেখেনি, কিন্তু কথায় কথায় যদি কেউ জানতে পারে যে এটা পাকিস্তানি কুকুর, হতেই পারে, যা দেশের অবস্থা। বাংলাদেশিদের বাংলা ভাষায় কথা বলে, হিন্দু জাতি বলে বাংলাদেশে অত্যাচার করছে, কুচিয়ে দিচ্ছে, নারীদের যথেষ্টভাবে ধর্ষণ করছে এই মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের মদতপুষ্ট দল কর্মীরা। আগামীকাল রংপুরে প্রচুর 100 জনের মতো ঘরবাড়ি পুড়িয়ে দিয়েছে সব হিন্দুদের। সেই জন্য ইনারও একটা ভয় এসছে আর কি। এবার দেখুন, তবে তেমন কিছু হয়নি, তিনি যে ভয়টা করেছিলেন তেমন কিছু হয়নি। পহেলগামের প্রতিশোধে ভারতের পাল্টা হামলা অনেকে ক্রোধ জুড়িয়ে গেছে ইতিমধ্যে। সংঘর্ষ বিরতির পরে পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক। মালঙ্গি এবং তবই দুটি কুকুর, পিটবুলে কুকুর, অবশ্য সবসময় এই সবের ঊর্ধ্বে এই দুটো সারমেয়। তারা কারোর কখনো বিরাগ ভাজন হয়নি। এখনও দিনভর ছোটাছুটি করে তারা। মুরগির মাংস আর ভাত পেলে খুশির সীমা থাকে না। কলকাতার পর্যটক এখানে এসেছিলেন একজন, উনি বললেন যে, একজন মহিলা, উনি বললেন যে ওরা অবলা প্রাণী, আকাশের মতোই পশু পাখির কোনো দেশ হয় না, শত্রু হয় না, জাত হয় না, ধর্ম হয় না। আমরা সকালে ওদের গায়ে হাত দিয়ে বুলিয়েছি, ওরা ভালোবাসা বুঝতে পারে। জঙ্গিরা এমন হলে হিংসা বন্ধ হয়ে যেত, স্বাভাবিক তাই, কিন্তু সেটা তো হবার নয়। এবার সবুজে ঘেরা কটেজে মাঝে মধ্যে চলে আসে চিতাবাঘ। জলপাইগুড়ি বা চাইবাসা চা বাগান বা আলিপুরদুয়ার সংশ্লিষ্ট জায়গাগুলোতে জঙ্গল এবং চা বাগান আছে, চিতাবাঘের খুব উপদ্রব আছে। লেপার্ড চলে আসে, গরু ছাগল নিয়ে যায়, মানুষকেও মারে। তো এটা একটা মানুষ এবং চিতাবাঘের মধ্যে একটা সহাবস্থান। তারপরে তো বন্য হাতির উপদ্রব আছে।
এইবার তখন কি তৈরি হয় জানেন? যখন চিতাবাঘ আসে তখন এই দুটো কুকুর, এই দুটো সারমেয় মালাঙ্গি এবং তোবো ঝাঁপিয়ে পড়ে, অসম লড়াই। একটা চিতাবাঘের জোর দুটো কুকুরের থেকে বেশি হবে, কিন্তু অসম লড়াই করে তারা চিতাবাঘকে তাড়িয়ে দেয়, চিতাবাঘ পালিয়ে যায় এই দুটো পাকিস্তানি পিলবুট সারমেয়র দাপটে। এবং কটেজের কর্মী একজন আছেন অরুণাশিস চক্রবর্তী, বললেন যে না, চিতাবাঘের সঙ্গে মালঙ্গি তোবর সেরকম কোনো লড়াই হয়নি, চিতাবাঘের সঙ্গে একটা ভালোবাসার সম্পর্ক আছে হয়তো, তবে হাতি এলেই এই দুটিতে ঘেউ ঘেউ করে ওঠে, সতর্ক করে দেয় কর্মী এবং আবাসিকদের। চিতাবাঘ সঙ্গে লড়াই হয়নি বলছে, তবে চিতাবাঘ যখন ঢোকে এই দুটো কুকুর কিন্তু রুখে দাঁড়ায়, আর রুখে দাঁড়ালেই চিতাবাঘ পালিয়ে যায়, আর হাতি এলে বেদম চিৎকার করে মানুষকে এবং এই রিসোর্টের হোস্টেলের কর্মচারীদের, পর্যটকদের সজাগ করে দেয়। যার জন্য এই দুটো কুকুর কিন্তু পাহারাদারের কাজ করে যাচ্ছে এই রিসোর্টে। আরেকটা কথা হচ্ছে যে পাকিস্তান ওদের জন্মভূমি হলেও এই মালঙ্গি এবং তোবো হানাদারদের মতো এত নিষ্ঠুর নয়, আক্রমণ করে না, মানে অযথা বিনা কারণে আক্রমণ করে না, কিন্তু এরা মানুষের জীবন রক্ষায় এই কটেজকে রক্ষা করার জন্য অতন্ত্র প্রহরীর কাজ করে। আজকে হঠাৎ মনে পড়লো, এই খবরটা আমি শেয়ার করলাম আপনাদের সঙ্গে, কারণ এরকমও সারমেয় এমন একটা প্রজাতির পিলবুট কিন্তু চট করে ভালোবাসা বা নরম প্রকৃতির প্রজাতির কুকুর নয়। এমনও ঘটনা ঘটেছে, মালিককেও তারা ছেড়ে দেয়নি। তাই এই ধরনের প্রজাতির কুকুরকে পালন করতে হলে বা পুষতে হলে যথেষ্ট সাহসিকতার দরকার হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ 30শে জুলাই বুধবার, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে, আন্তর্জাতিক বন্ধু দিবস। ভালো থাকবেন এই কামনা করি, সুস্থ থাকবেন, শান্তিতে থাকবেন। নমস্কার, আজ এই পর্যন্ত, বাই বাই, টাটা।